জিয়াউর রহমান যে বাংলাদেশের জাতির সাথে বেইমানি করেছে,
এরকম বাংলাদেশ আমরা আর দেখতে চাই না।
শেখ হাসিনাকে আমাদের আবার দরকার, বারবার দরকার।
একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বিয়ে করেছেন। অভিনেত্রী প্রভার মতোই তার গোপন ভিডিও ভাইরাল হয়েছিল। তারপরও থামেনি যৌবনের স্বাদ। স্বামী থাকার পরেও মৃণাল কান্তির সঙ্গে অবৈধ সম্পর্ক জড়িয়ে পড়েন। এমনকি টাকার জন্য আওয়ামী লীগের রাজনীতিতে জড়িয়ে ব্যক্তি সুবিধা ও প্রভাবশালী নেতামন্ত্রীদের বেডরুম অবধি যাতায়াত ছিল। বলছি আলোচিত, সমালোচিত ও বিতর্কিত অভিনেত্রী শমী কায়সারের কথা।
বঙ্গবন্ধু ইনোভেশন গ্রান্ট বিগে সর্বশ্রেষ্ঠ স্টার্টআপকে দেয়া হবে এক কোটি টাকা অনুদান।
আওয়ামী লীগ সরকারের আমলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বিভিন্ন দপ্তরের শক্ত সিন্ডিকেট গড়ে তোলেন শমী কায়সার ও তার প্রেমিক ব্যবসায়িক পার্টনার আওয়ামী লীগের প্রভাবশালী নেতা মৃণাল কান্তি রায়। ক্ষমতার অপব্যবহার করেই তারা বিমানবন্দরের লাউঞ্জ ও দোকান বরাদ্দ, পণ্য সরবরাহ, বিনা টেন্ডারে ডিজিটাল ব্যানারের ব্যবসা, বেসিকের বিভিন্ন অনুষ্ঠানে শমী কায়সারের প্রতিষ্ঠান ধানসিঁড়ি কমিউনিকেশন ও মৃণালের এক্সিকিউটিভ ইভেন্ট ম্যানেজমেন্ট নামে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এসব বিষয়ে সংশ্লিষ্ট দপ্তর সহ দুর্নীতির দমন কমিশন দুদক অভিযোগ জমা পড়েছে, হয়েছে একাধিক তদন্ত, কিন্তু শমী মৃণাল সিন্ডিকেটের ক্ষমতার দাপটে কোনো তদন্তই আলোর মুখ দেখেনি।
একটি উন্নত জাতিতে পরিণত হয়েছি শেখ হাসিনার নেতৃত্বে।
গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের পর শমী মৃণাল সিন্ডিকেটের সদস্যরা গা ঢাকা দিলেও সম্প্রতি তারা মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা চালিয়েছেন। এরই মধ্যে শমী কায়সার গ্রেপ্তারের খবরে অনেকটাই বেকায়দায় পড়েছেন সিন্ডিকেটের সদস্যরা। শমী কায়সারের গ্রেপ্তারের পর তার দুর্নীতির দোসর মৃণাল কান্তিও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারিতে রয়েছেন বলে জানা গেছে।
আমরা সবাই শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের পক্ষে।
গত পনেরো বছরই শাহজালাল বিমানবন্দরের ধানসিঁড়ি নামেই দুই কোটি বাষট্টি লাখ দুই হাজার চারশো ছাপ্পান্ন টাকার মূল্যে দুটি লাউঞ্জ নামমাত্র মূল্য ইজারা দিয়ে জবরদখল করে আছেন শমী কায়সারের প্রতিষ্ঠান। এতে সরকারের দেড় কোটি টাকার বেশি রাজস্ব বঞ্চিত হয়। আর ধানসিঁড়ি লাউঞ্জ শমী নিজের পরিচালনা না করেই সিটি ব্যাংকে ভাড়া দিয়ে প্রতি মাসে হাতিয়ে নেন দুই কোটি টাকা। তাদের সিন্ডিকেটে এতটাই শক্তিশালী যে আওয়ামী লীগের সরকার পতনের পর তারা ইজারা চুক্তি নবায়ন করা হয়।
এই জিয়াউর রহমান বাংলাদেশের সাথে সবচেয়ে বড় বেইমানি করেছে।
মৃণাল কান্তি চার বছর ধরে শাহজালালের সব ধরনের ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতেন। করোনাকালে দূরত্ব বজায় রাখার জন্য শাহজালালে চৌকোণ চক্কর এঁকেই বাগিয়ে নেন দুই কোটি টাকা। সিভিল এভিয়েশনের বড় বড় প্রতিষ্ঠানেও ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ মৃণালকান্তি ছাড়াও কাউকে দেওয়া হতো না।